দেখো বন্ধুরা, আগের ক্লাসে আমরা জ্ঞানেন্দ্রিয় সম্পর্কে পড়েছিলাম এবং জ্ঞানেন্দ্রিয় যে পাঁচটা ছিল, চোখ, কর্ণ, ত্বক, জিহ্বা আর নাসিকা, তার মধ্যে চোখ সম্পর্কে আমরা ডিটেলসে পড়ে নিয়েছিলাম। আজকে আমরা কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক সম্পর্কে পড়বো। এগুলা খুব একটা ডিটেলসে কিছু নেই, তবুও আমাদের বেসিক জিনিসগুলো জেনে নিতে হবে। দেখো, প্রথমে আমরা পড়বো কি? প্রথমে আমরা পড়বো কর্ণ। প্রথমে আমরা কি পড়বো? কর্ণ। দেখো, কর্ণতে কি আছে, এই যে বাইরের যে দেখতে পাচ্ছ এটাকে বহিঃকর্ণ বলা হয়, ঠিক আছে? বহিঃকর্ণ, যেটাকে আমরা বলে থাকি আউটার ear, ঠিক আছে? পিনিয়া বা কি কর্ণ পল্লব। এটা সব থেকে উপরের অংশটার নাম হচ্ছে, এই যে উপরের অংশটা, এই উপরের অংশটার নাম হচ্ছে কি বলো দেখি? হেক্সিলা। উপরের অংশটার নাম কি? না, উপরের অংশটার নাম হচ্ছে হেক্সিলা। উপরের অংশটার নাম কি? হেক্সিলা। এবারে উপরের অংশটার নাম হচ্ছে হেক্সিলা আর নিচের অংশটার নাম হচ্ছে লেবুলা। নিচের অংশটার নাম কি? লেবুলা। এই যে এটা হচ্ছে আমাদের বহিঃকর্ণ, আউটার ear, ঠিক আছে, যেটাকে আমরা কর্ণ পল্লব বলে থাকি, যার একদম উপরের অংশটার নাম হচ্ছে হেক্সিলা এবং ভিতরের অংশটার নাম হচ্ছে কি? লেবুলা। এবং এটি সাধারণত কার্টিলেজ দিয়ে তৈরি, তার জন্য ঘুরে যায়, মানে কানটা আমরা মুড়তে পারি। তার কারণ কি? কারণ হচ্ছে এটি কার্টিলেজ দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? কার্টিলেজ, কার্টিলেজ দিয়ে তৈরি, যার জন্য এটা কি হয়? ঘুরতে পারে। এর কাজ হলো ব্যালেন্স তৈরি করা। যেমন দেখবে বিড়াল টিড়ালের ক্ষেত্রে যখন দৌড়বে বা কিছু দেখবে কানকে খাড়া করে দেয়, ঠিক আছে, কানকে খাড়া করে দেয়, তার মানে কি এটা ব্যালেন্স তৈরি করতে সাহায্য করে। বোঝা গেছে? এবারে কানের মুখ্য জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ইনার ear, ঠিক আছে, কানের পর্দার নিচে ইনার ear, যেখানে কি হয় কম্পন সৃষ্টি হয়, ধ্বনি যায়। যেমন তোমার ধরো ear ড্রাম, এইটা হচ্ছে ear ড্রাম। এইখানে এই যে এইখানে যখন আওয়াজটা শোনা হয়, এই আওয়াজটা ঘুরতে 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 এই আওয়াজটা কি হয় না ঘুরতে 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 ear ড্রামে এসে পড়ে, যার ফলে কি হয় কম্পনের সৃষ্টি হয়। বোঝা গেছে? প্রথমে ধ্বনিটা এসে ear ড্রামে আসে, ear ড্রামে এসে কি তৈরি হয়? কম্পন তৈরি হয়। কম্পন তৈরি হওয়ার পরে দেখো এখানে সে কেন্দ্রিক যেরকম রচনা থাকে, কেন্দ্রিক যেরকম গোল হয়ে যায় সেরকম গোল আছে, মানে এটা এসে ককলিয়াতে পড়ে। কোথায় এসে পড়ে? ককলিয়াতে। এই কেন্দ্রের মতো রচনাটির নাম কি? ককলিয়া। এটার নাম কি? ককলিয়া। এটার নাম কি? ককলিয়া। এই ককলিয়াতে এসে পড়ে, ককলিয়াতে এইখানে নার্ভ থাকে, যে নার্ভের মাধ্যমে সেই কম্পনটা কোথায় পাঠিয়ে দেয়? ব্রেনে। কোথায় পাঠিয়ে দেয়? না ব্রেনে পাঠিয়ে দেয়। এবং ব্রেনের মাধ্যমে আমাদের সেই আওয়াজটা কি হয়? চলে আসে। আর তোমরা জানো আমরা যা কথা বলি সেটা কানে কত সময় পর্যন্ত থাকে? 1-10 সেকেন্ড পর্যন্ত থাকে, যাকে আমরা শ্রুতি নির্বন্ধ বলে থাকি। 1-10 সেকেন্ড পর্যন্ত থাকে। বোঝা গেছে কি না? তাহলে আওয়াজটা কেমন যায়? প্রথমে যখন কানের ভিতরে আওয়াজটা হবে সেটা ঘুরতে ঘুরতে ear ড্রামে আসে। ear ড্রামে আসার পরে সেখানে কম্পন তৈরি হয়, সেই কম্পনটা ককলিয়াতে আসে, যে কেমন টাইপের কম্পন হয়েছে ককলিয়া সেটাকে কি করে পর্যবেক্ষণ করে, পর্যবেক্ষণ করার পরে সে ব্রেনে পাঠিয়ে দেয়। তখন ব্রেন কি করে ডিসিশন দেয়। এটাই হচ্ছে কানের কাজ বিশেষ করে। এবার ককলিয়াতে এখানে কম্পনটাকে অনেকক্ষণ ঘোরানো হয়, যার মধ্যিখানে যখন পৌঁছায় তখন তার ডিসিশন হয়, কারণ চিহ্নিত করতে সাহায্য হয়, ঠিক আছে। ঢাকের আওয়াজ, বিড়ালের ডাকের আওয়াজ, কুকুরের ডাকের আওয়াজ, এইগুলি। এবারে কানের যে যে পর্দা বললাম, সেই পর্দার নিচে তিনটি হাড় থাকে, সেইটা মনে রাখার জন্য মোবাইলের যে সিম ট্রিক দেখো, মোবাইলের যে সিম SIM, সেইটা মনে রাখবে। মোবাইলের সিম কার্ড যে জানো, সিম কার্ড, এইটা মনে রাখলেই হবে। S for stapedius, stapes, S for কি হবে? Steps. R I for হচ্ছে ইনকাস, I দ্বারা কি? Incus. R S for হলো কি? স্টেপস, কি না স্টেপস। আর এম ফর হলো মেলিয়াস, এম ফর কি? মেলিয়াস, এম ফর হলো কি? মেলিয়াস। তাহলে কি মনে রাখতে বললাম? সিম। এই তিনটি কিন্তু কম্পন বাড়ানোর কাজ করে। কানের মধ্যে যে এই যে ধরো সিম আছে, সিম মানে কি? তিনটি হাড়ের নাম, stapes, incus, malleus, stapes, incus, malleus. হাড়ের মধ্যে, কানের মধ্যে অবস্থিত তিনটি হাড়ের নাম কি? Steps, incus, malleus. এগুলা কি করে? কম্পন সৃষ্টি করতে সাহায্য করে। যেটা মনে রাখার জন্য মোবাইলের সিম আছে, সিম থাকে, সে সিম কার্ড মনে রাখবে, stapes, incus, malleus, stapes, incus, malleus. আশা করি কান সম্পর্কে বোঝা গেল। এবারে আমরা পড়বো নাক সম্পর্কে, যেখানে নাক সম্পর্কে সেরকম ডিটেলসে কিছু নেই। দেখো এটা হচ্ছে নাক। নাকের সাহায্যে আমরা কি করি না গন্ধ কেমন সেটি পর্যবেক্ষণ করতে কি করি? সাহায্য করি। আর নাক জানো কপালের নিচে আর মুখমণ্ডলের উপরে যে থাকে তাকে বলা হয় কি? নাক। এছাড়া নাক কিন্তু নিঃশ্বাস নিতেও সাহায্য করে, কিন্তু নাক কিন্তু মুখ্য শ্বসনাঙ্গ নয়, সেটা তোমরা জানো। কারণ নাক না থাকলেও কিন্তু আমরা বেঁচে থাকতে পারি। অনেক সময় সর্দি টর্দি হলে যখন নাক বুজে আমরা মুখ দিয়ে নিঃশ্বাস নিই, বা এখানে গলার কাছে যদি একটা নালি বের করে দেওয়া হয় তাহলেও কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো। তাই নাককে মুখ্য শ্বসনাঙ্গ কিন্তু বলা হয় না, ঠিক আছে। এবারে নাকের মধ্যে কি হয় না অলফ্যাক্টরি লোব থাকে। কি থাকে? Olfactory lobe. Olfactory কি থাকে না অলফ্যাক্টরি লোব থাকে। সেই অলফ্যাক্টরি লোব কি করে না গন্ধ বুঝতে সাহায্য করে। তাহলে নাকের মধ্যে অবস্থিত কে গন্ধ বুঝতে সাহায্য করে না অলফ্যাক্টরি লোব গন্ধ বুঝতে কি করে সাহায্য করে, গন্ধ বুঝতে সাহায্য করে, গন্ধ বুঝতে কি করে সাহায্য করে। এবং কুকুরের এই লোবটা বেশি থাকায় তাই ওরা শুনতে কি হয় ভালো হয়। অলফ্যাক্টরি লোবে কুকুরের মধ্যে এটা অলফ্যাক্টরি লোবের পরিমাণ বেশি থাকে। এ পরীক্ষায় পড়ে যে আমাদের মানুষের থেকে কুকুরের কিসের পরিমাণ বেশি থাকে যার জন্য ওরা গন্ধ ভালো শুনতে পারে, সেটা হচ্ছে কি অলফ্যাক্টরি লোব। অলফ্যাক্টরি লোব ভালো থাকার জন্য মানুষের থেকে কুকুরের ঘ্রাণ শক্তি কি সব থেকে বেশি। বাকি নাক সম্পর্কে তেমন কোনো নেই। এবারে আমরা চলো জিহ্বা সম্পর্কে পড়ি। জিহ্বাতে দেখো প্রথম কথা হচ্ছে জিহ্বার কাজ কি কি। এক হচ্ছে স্বাদ, কি না স্বাদ গ্রহণ করে, স্বাদ বুঝতে সাহায্য করে। আর 2 নম্বর হচ্ছে কি কথা বলতে সাহায্য করে, কথা বলতেও কি করে সাহায্য করে। এক, স্বাদের অনুভূতি বুঝতে সাহায্য করে, আর দুই হচ্ছে কি কথা বলতেও সাহায্য করে, ঠিক আছে, মানে স্বাদের জ্ঞান করায়। এবারে আমাদের জানতে হবে কি কি জ্ঞান করায় না, জীবের এই যে অগ্রভাগ, এই অগ্রভাগটা মিষ্টি স্বাদের অনুভব করতে সাহায্য করে। কি না মিষ্টি, মিষ্টি স্বাদের অনুভব করতে সাহায্য করে। আর দুই সাইড, মানে দুটো সাইড, এই যে এরকম দুটো সাইড, এগুলা হচ্ছে নোনতা, এগুলা কি বুঝতে সাহায্য করে? নোনতা বুঝতে সাহায্য করে, নোনতার স্বাদ বুঝতে সাহায্য করে। আর পিছনের দিকে এই সাইডগুলা টক, টকের অনুভূতি সাহায্য করে, টক। এবং পশ্চাৎ অংশ যেটা থাকে, ঠিক আছে, এই যে এই পশ্চাৎ অংশটা, এটা বুঝতে সাহায্য করে কি না তিতা, এটা কি বুঝতে সাহায্য করে? তিতা, ঠিক আছে, তিতা। তাহলে জীবের, এটাই জীবের বেসিক ডিটেলস, যে জীবের অগ্রভাগ আমাদের কি বুঝতে সাহায্য করে না, জীবের অগ্রভাগ আমাদের মিষ্টি স্বাদের অনুভব করতে সাহায্য করে। আর দুই সাইডের দিকে, প্রথম সাইডের দিকটা নোনতা বুঝতে, তারপরে পশ্চাৎ দিকের সাইডের দিকটা টকের অনুভূতি, এবং একদম পশ্চাৎ অংশটা আমাদের কি তিতার অনুভূতি বোঝাতে সাহায্য করে। বাকি জীবের কাজ হলো কি না, জীবের কাজ হলো স্বাদের জ্ঞান করাতে সাহায্য করে, এবং স্বাদের জ্ঞান করানোর মধ্যে মিষ্টি স্বাদের জ্ঞান কে করায়? অগ্রভাগ। তিতার স্বাদের জ্ঞান কে করায় না পশ্চাৎ ভাগ। আর আমাদের কথা বলতেও জীব কি করে সাহায্য করে, কারণ জীবের উপর নিচের মাধ্যমে আমরা কি করে থাকি? কথা বলে থাকি। এবার আমাদের শেষ জ্ঞানেন্দ্রিয় যেটা হচ্ছে ত্বক, যেটা সম্পর্কে আমরা অধ্যয়ন করব। দেখো এই যে ত্বক, ত্বক প্রথম কথা ত্বকের কাজ কি না, ত্বকের কাজ হচ্ছে জানো আমাদের শরীরে গরম কি ঠান্ডা আছে তার অনুভূতি দিতে সাহায্য করে স্কিন বা কি ত্বক। এটি ত্বক সাধারণত কানেক্টিং টিস্যু বা সমযোজী উত্তক দ্বারা তৈরি। কি দ্বারা না সমযোজী, সমযোজী উত্তক, সমযোজী উত্তক বা কানেক্টিং টিস্যু দ্বারা কিন্তু ত্বকের তৈরি হয়। শরীরে এটি সবচেয়ে বড় অঙ্গ, সবচেয়ে বড় অঙ্গের নাম কি? ত্বক। ত্বক হলো কি না সবচেয়ে বড় অঙ্গ। তাহলে সবচেয়ে বড় অঙ্গের নাম কি? আমাদের মানব শরীরে সবচেয়ে বড় অঙ্গের নাম কি? ত্বক। ঠিক আছে, ত্বক সবচেয়ে বেশি আছে। আর শরীরের মধ্যে সবচেয়ে বড় অঙ্গ হলো লিভার। কিন্তু শরীরের, দেখো শরীরের যদি সবচেয়ে বড় অঙ্গ বলে তাহলে তার নাম কি হবে? ত্বক। কিন্তু শরীরের মধ্যে সবচেয়ে বড় অঙ্গের নাম কি হবে? লিভার। কোশ্চেন ভালো করে পড়তে হবে। যদি বলে শরীরের সবচেয়ে বড় অঙ্গ তাহলে ত্বক, শরীরের মধ্যে সবচেয়ে বড় অঙ্গ তার নাম কি হবে? লিভার। এবারে ত্বকের লাইফ সাইকেল, মানে একটা ত্বক কতদিন বাঁচে না 14 থেকে, মানে ত্বকের যে সেলগুলো থাকে সেগুলো লাইফ সাইকেল হলো 14 থেকে 28 দিন, মানে 14 থেকে 28 দিন পর্যন্ত বাঁচে। ত্বকের দুটি স্তর থাকে, একটা হচ্ছে এপিডার্মিস যেটা উপরের স্তরটা দেখতে পাচ্ছ, আর তার নিচেরটা হচ্ছে ডার্মিস, যেখান থেকে এই যে লোম তৈরি হয়, ঠিক আছে, এই যে দেখছো লোমগুলো বেরিয়ে যাচ্ছে, যেখানে কি হয় লোম তৈরি হয়। এপিডার্মিস আর ডার্মিস, এপিডার্মিস যেটা বাইরের ভাগ আর ডার্মিস হচ্ছে কি ভিতরের ভাগ। ত্বকের অধ্যয়নকে আমরা কি বলি? ডার্মেটালজিস্ট। ত্বকের অধ্যয়নকে কি বলা হয়? ডার্মেটালজিস্ট, ডার্মেটালজিস্ট, ডার্মেটোলজিস্ট। ডার্মেটো কি? ডার্মেটোলজিস্ট বলা হয়। এই যে এই এপিডার্মিস দেখতে পাচ্ছ, এই এপিডার্মিসের উপরেই একটা রঞ্জক পাওয়া যায়, কি বলতে পারবে? যার নাম হচ্ছে মেলানিন। এর উপরে একটা রঞ্জক পাওয়া যায়, তার নাম কি? মেলানিন, যেটার কারণেই মানুষের দেখতে রং মানে ত্বকের রং কি হয়? কালো হয়। এর উপস্থিতি যত বেশি হবে ত্বকের রং তত বেশি কি হবে? কালো হবে। আর মেলানিনের দুটি কাজ, এক হচ্ছে ভিটামিন ডি তৈরি করে আর ইউভি রশ্মির হাত থেকে রক্ষা করে। মেলানিন রঞ্জকের কাজ কি? ভিটামিন ডি তৈরি করে এবং কি করে? ইউভি রশ্মির হাত থেকে রক্ষা করে। সূর্যের মধ্যে যে ইউভি রশ্মি থাকে যেটা ক্যান্সার সৃষ্টি করতে সাহায্য করে, তার হাত থেকে কিন্তু এই মেলানিন রঞ্জক তৈরি করে। ওই জন্য কালো হওয়া কোনো সমস্যার ব্যাপার নয়। এবার এপিডার্মিসে কিন্তু ব্লাড পাওয়া যায় না, এই যে ত্বকের যে উপরের স্তর সেখানে কিন্তু ব্লাড পাওয়া যায় না। ওই জন্য দেখবে অনেক সময় মলি চামড়া আমাদের উঠে যায়, সেই মলি চামড়া উঠে কিন্তু ব্লাড বের হয় না। তার নিচেই যখন এখানে না ডার্মিসের একটু অংশ কেটে গেলেই কিন্তু আমাদের ব্লাড নির্গত হবে। তো বলা হয় ত্বকের কোন অংশে ব্লাড থাকে না, তাহলে বলবে কি এপিডার্মিস। শরীরের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? ত্বক। শরীরের মধ্যে সবচেয়ে বড় অঙ্গের নাম কি? লিভার। ত্বকের লাইফ সাইকেল কতদিন? 14 থেকে 28 দিন। ত্বকের অধ্যয়নকে কি বলা হয়? ডার্মেটোলজিস্ট। ঠিক আছে, ত্বকের উপরের স্তরে কোন রঞ্জক পাওয়া যায়? মেলানিন। মেলানিনের কাজ কি? ভিটামিন ডি তৈরি করা এবং সূর্যের মধ্যে থাকা ইউভি রশ্মি যেটি ক্যান্সার সৃষ্টি করে তাকে কি করে? আটকে দেয়। ঠিক আছে, ত্বকের কোন স্তরে রক্ত থাকে না? সেটা হচ্ছে উপরের স্তর এপিডার্মিসে। ঠিক আছে, এবারে ডার্মিস কি করে না চামড়ার সমস্ত বস্তু তৈরি হয় যেটা হচ্ছে ডার্মিসে। ঠিক আছে, ডার্মিসের ভিতরে দুটি গ্রন্থি থাকে, এক হচ্ছে শ্বেত গ্রন্থি যেটাকে আমরা সুইট গ্ল্যান্ডস বলা হয়, সুইট গ্ল্যান্ডস, আর একটা তৈলীয় গ্রন্থি, ঠিক আছে, ওয়েল গ্ল্যান্ডস। দেখো শ্বেত গ্রন্থি থেকে ঘাম নির্গত হয়, এর মাধ্যমে সোডিয়াম বের হয়। তাহলে কোন গ্রন্থি থেকে ঘাম নির্গত হয়? দেখো ডার্মিসে দুটি গ্রন্থি থাকে, একটা হচ্ছে কি শ্বেত গ্রন্থি, কি না শ্বেত গ্রন্থি, একটা থাকে শ্বেত গ্রন্থি যার মধ্য দিয়ে কি নির্গত হয়? ঘাম নির্গত হয়, যেটাকে আমরা বলি সুইট গ্ল্যান্ডস। আর একটা হচ্ছে তৈলীয় গ্রন্থি, ওয়েল গ্ল্যান্ডস। কি গ্ল্যান্ডস? তৈলীয়, তৈলীয় গ্রন্থি। কি গ্রন্থি না তৈলীয় গ্রন্থি, যেটার মাধ্যমে এই যে কোলেস্টেরল তৈরি হয়, কোলেস্টেরল, কোলেস্টেরল তৈরি হয়। কি তৈরি হয়? কোলেস্টেরল তৈরি হয়। ঠিক আছে, বা সিবাম যেটা বলতে পারো, কোলেস্টেরল বা কি সিবাম। ওই জন্য সকালবেলা উঠলে দেখবে মুখে হাত দিলে তেল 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 ভাব থাকে, ওইটা হচ্ছে কোথা থেকে তৈরি হয়? তৈলীয় গ্রন্থি থেকে, যেখান থেকে সিবাম নির্গত হয়। সেটা কোথায়? ডার্মিস, কারণ এপিডার্মিসে তেমন কোনো থাকে না। ঠিক আছে, ডার্মিসেই সবকিছু থাকে, ওখানে ব্লাডও থাকে, ওখানে লোমও তৈরি হয় এবং ওখান থেকেই ঘামও নিঃসৃত হয়, যেটা হচ্ছে শ্বেত গ্রন্থি থেকে ঘাম নিঃসৃত হয়, যার মাধ্যমে তোমরা জানো সোডিয়ামও নির্গত হয়। বোঝা গেছে? এই হচ্ছে আমাদের ত্বক সম্পর্কে মোটামুটি আলোচনা। ঠিক আছে, আশা করি তোমাদের বোঝা গেছে। এখানে আমাদের জ্ঞানেন্দ্রিয় চ্যাপ্টার শেষ হলো। এরপরে আমরা জ্ঞানেন্দ্রিয়ের পরে নেক্সট পার্ট যেটা যাবো সেটা হচ্ছে গ্রন্থি। যত রকম গ্রন্থি আছে সব গ্রন্থিকে পড়বো। গ্রন্থি মানে উৎসেচক, হরমোন, ঠিক আছে, কান থেকে কি উৎসেচক হরমোন হয়, বহিঃস্রাবণ নালী, বিভিন্ন রকমের জিনিস থেকে আমরা পড়বো। যত রকম গ্রন্থি আছে সব গ্রন্থি সম্পর্কে আমরা কি করবো? আলোচনা করবো।